সাউন্ডটা কমাও। আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আল্লাহর রহমতে। তো আমি গিয়েছিলাম ধানমন্ডি, মেয়েকে নিয়ে, আহা মেয়েকে নিয়ে আসলাম। তো ভাবলাম একটু আপনাদের সাথে কথা বলি দু এক। আহা দাঁড়াও সায়না, আমি ভিডিও করতেছি মা, কথা বলো না। ও তো আজকে বিশ্বাস করবেন না, আজকে যাওয়ার সময় কি হয়েছে, আমার দুইটা রিক্সা পাল্টাতে হয়েছে, দুইটা সিএনজি। হাই রে বৃষ্টি, তার ভিতরে সিএনজি গেছে নষ্ট হয়ে। একবার আমার কাছে যাবোই না, পরে চিন্তা করলাম যে না, আমি এটা আবার মন খারাপ করবো, এই জন্য নিয়ে আসলাম। এখন আস্তে আস্তে ধানমন্ডি বুঝলাম না, আজকে এই এইরকম জীবনে হয় নাই। সিএনজিওয়ালাও বলতেছে যে এত আমি করছি, আমার যেটুকু নষ্ট হয়েছে এটুকু তিন মিনিটের কাজ না, সেখানে আধা ঘন্টা ধরে এই করতেছি। তারপরে আর কি এই তো আসলাম। তো আরেকটা জিনিস দেখাই, এই যে আমার ভাতিজি কালকে মেহেন্দি নিয়ে আসছে, ওরেও দিয়ে দিছি। আমি এখন তো পুরোপুরি লাল হয়নি, চব্বিশ ঘন্টা গেলে লাল হবে। তো আমি তো এরকমই মেহেন্দি দিই, আমার যারা পুরানা ভিউয়ার্সরা আছেন তারা জানেন। আর এই চুড়িগুলো অনেক আগের, আজকে মনে হলো যে পরি, সেদিনও পরেছিলাম। এই কটাই বাচ্চা আছে, অনেক ডজন চুড়ি ছিল, সবগুলো ভাঙতে ভাঙতে শেষ। চুড়িগুলো সুন্দর না বলেন? দুইটাই ভালো, আপনাদের সাথে একটু দেখাই চুড়িগুলা। আর এই যে আমার মেহেদি কেমন লাগছে সবাই জানাবেন। আর এই যে পরেছিলাম আজকে একটা সুতি একটা কাপড় ব্লক করা। আমাকে খুব টায়ার্ড টায়ার্ড লাগতেছে তাই না, কেমন যেন একটু, কিচ্ছু করার নাই ভাই আমার, পুরা কি করবো বলেন। আস্তে আস্তে মনে হয় একদম যা তা অবস্থা হয়ে গেছে। আহা কথা বলতেছি না না বেশি না অল্প। ওই যে আমার মেয়ে আর আমার ভাইয়ের মেয়ে দুষ্টামি করতেছে। তা সাইনা তোমাকে আমি একটু চুপ করতে করছি না মা, কথা আমি একটা ভিডিও করতেছি, তাহারিন এরকম করো না। তো কি করব, ঠিক আছে ভিডিওটা এনজয় করতে থাকেন। এখন এই রাত্রে আর ভিডিওটা আর করবো না, একবারে কালকে সকালে কি করছি না করছি ওগুলার সাথে এটা অ্যাড করে তারপরে আপনার সাথে শেয়ার করব। আপনারা বুঝতেই পারতেছেন আমার গলা দিয়ে মনে কোনো কথা বের হচ্ছে না, এই অবস্থা। তখন আমি ড্রেস ড্রেস চেঞ্জ করে হাত মুখটা ধুয়ে একটু শুয়ে থাকবো। প্রচণ্ড পরিমাণে টায়ার্ড লাগছে। আর আমার শাড়িটা কেমন জানাবেন, আমি একদম বসে আছি। এই হলো রিং লাইটটা পাচ্ছি না, তাহলে ওখানে রেখে ভিডিওটা করতে পারতাম। ওইটা মনে হয় ডাইনিং, এই দেখেন কি যেন এটা গোটা উঠছে, ছোট ছিল গোটাটা, এটা আমি হাত দিয়ে এরকম চাপ দিছি নখ দিয়ে, এরকম হয়ে গেছে। তো মা তো বকা দিতেছে তুই হাত লাগাইছিস কেন, এইগুলো ছোটো ছোটো ছিল, আমার কখনো এগুলো হয় না, ইদানিং হচ্ছে, আসলে বয়স হয়েছে তো।
বয়সের সাথে সাথে সব কিছু চেঞ্জ হইতেছে। তো ঠিক আছে, ভিডিওটি এনজয় করতে থাকেন। আজকে কী কী করলাম বা কী কী রান্না করলাম, কি করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। দেখছো খাটের এগুলো কীরকম ময়লা হয়েছিল, ঝাড়া লাগবে কালকে। তাহারি রে পিসগুলো রাইখা আসো। হুম, ওই দুটো চিকেন ফ্রাই, আমি এমন ক্ষুধা লাগছে আমার, আমি সিএনজি রিক্সায় বসেই আসার পরে রিক্সা দিয়ে আসছি, রিক্সায় বসে আমি চিকেন ফ্রাই খাইছি। বাচ্চাদের জন্য নিয়ে আসলাম, ওরা খাইলো। পিসগুলো এখানে রেখে দিছে, বললাম যে নিয়ে যা, এত টায়ার্ড লাগতেছে আমার, ভালো লাগতেছে না। তো ঠিক আছে, ভিডিওটা এনজয় করেন। ভিডিওর মাঝখানে টাটা বললাম, ভিডিও কিন্তু শেষ হয়নি, দেখতে থাকবেন। তো এই তো আজকে রান্না হবে গিয়ে আপনার কি বলে রেহা ভাজি। তো রেহাটা কিন্তু আগে আমরা এভাবে একটু পানি দিয়ে ভাপ দিয়ে নিই, মানে সবজিগুলো আমরা ওই যে যেভাবে ভাপ দিই না, শুধু সিদ্ধ করা না, শুধু একটু পানিটা বলক দিয়ে। তো বুয়া চলে আসছিল, আমি যে এটার ভিতরে একটু হলুদ দিয়ে যাব মনে নাই, এখন এই হলুদটা দিয়ে এটা সিদ্ধ করে নিলাম। এই পানিটা কিন্তু ফেলে দিব, এখানে লবণ দেওয়ার দরকার নাই, লবণ দিলে এটা সিদ্ধটা বেশি হয়ে যাবে। এটা জাস্ট এটা যে কষটা আছে এই কষটা ফেলে দেওয়া আর কি। তা আপনারা কে কীভাবে রেহাটা ভাজি করে খান? আসলে রেহাটাকে আপনারা কোন জায়গায় যে কি বলেন সেটা তো আমি আসলে কোন দেশে কি বলে ঠিক বুঝতে পারছি না। আজকে রান্না হবে, কালকে ফ্রিজের কই মাছ আছে অনেকগুলা, ডাল আছে, তারপর আজকে করবো এই রেহা ভাজিটা। মা বললো যে আমার শরীরটা ভালো না, সেজন্য আমি রান্না করব। বিকালে মার ওষুধ টষুধ আনতে যাইতে হবে। রেহাটা একটা বলক উঠুক। আর এখানে আছে ভাত, এই তো ভাতটাও বলক উঠে গিয়েছে, জালটা কমিয়ে দেই। আর মুরগি কোথায়? মুরগি মনে হয় নিচে। বেসিনটার অবস্থা দেখেন, বুয়াদের কাজটা দেখেন, এই যে বুয়াদের কাজ দেখেন। বেসিনটা যে তুই যে কাজ করতেছিলি, বেসিনটা যে এখানে পানি ভরে গেছে, তুই এগুলো ফালাই দিবি না, বা বেসিনটা ক্লিন ক্লিন করে রাখবি না? দেখেন অবস্থাটা করছে কি। পরে বলছি বেসিনটা পরিষ্কার করো, বেসিনটা ধুইয়া এই পানিটা আর পরিষ্কার করে নাই। সে এই মাসে সাত দিন কাজ বাদ দিছে, সেটা বলছি কেন, সেটার জন্য সে চিল্লা চিল্লি, পুরুষ মানুষের সামনেও যে চিল্লাতে হয় না এটা সে জানে না। আমার ভাই বলছে আপনি তো চিল্লান কেন, আপনি কদিন ধরে ফলো করতেছি, আপনি কিছু মনে করেন না, একটা কথা বলি, আপনি যে এইভাবে চিল্লাচিল্লি করেন এগুলো কি আপনি ঠিক? কাজ ভালো না লাগলে বাদ দিয়ে দিবেন, চিল্লান কেন? আপনি কাজ বাদ দিচ্ছেন আপনারা বলবে না। তো এখানে কেটে রাখছি আলু, এগুলো এখন সব ধুবো, কিছু ধোয়া হয়নি। এখানে আছে পেঁয়াজ, এখানে আছে মরিচ।
দেখেন এটা বলে রান্নাঘর ক্লিন করছে উনি, অবস্থাটা দেখেন। আবার আমার রান্নার পরে করতে হবে। আজকে আমি মারা বললাম থাক চিল্লাইও না, আজকে ওনার মাথা গরম আছে, এখন ওনার সাথে চিল্লাইলে নিজের মান সম্মান খোয়াইতে হবে, আর কিছু না। কারণ এদের সাথে চিল্লাচিল্লি না করাই ভালো, আমার এগুলো ভালো লাগে না। তো মুরগিটা কোথায় দেখি, কি সুন্দর লাগছে না? আসলে ক্যামেরা অত ক্যামেরা কিটকিটা হলুদ মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু এতটা হলুদ না। এই যে দেখেন, আপনাদের বলেছিলাম না চব্বিশ ঘন্টা লাগবে লাল হতে, এই যে দেখেন, দেখছেন? কিন্তু আমার কাছে এই মেহেদি ভালো লাগে না, আমার কাছে বাটা মেহেদি ভালো লাগে। তো আমার ভাতিজি সেদিন নিয়ে আসলে বললো যে ফুপি দাও, ওই জন্যই দিলাম, না দিতাম না। তাহলে বলতো ফুপি তুমি দিলা না কেন, দিলা না কেন। এখন সে তার এই পাশে দিয়ে দিছি, তো এখন বলতেছে আমার এই পাশেও দিতে হবে। আচ্ছা ঠিক আছে, তাই তোমার দিয়ে দিব না। বললাম রান্না শেষ করি, ভাত টাত খাও, গোসল করো। তারপর আমার এখন বলতেছে ফুপি আমি তো গোসল করছি। আমি ঠিক আছে দাঁড়া। এই তো আমার মেহেদি সুন্দর হয়েছে না রং রংটা? এটা মনে হচ্ছে না কাঁচা খেজুর, সরি কাঁচা খেজুর না, একদম পাকা বাত্তি যে খেজুরগুলো মজানো খেজুর বলতো আমাদের ওখানে শুনতাম। ইস, ওই খেজুরের কথা হঠাৎ মনে পড়ে গেল, ওইগুলা খাই না অনেক দিন হয়েছে। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। গতকাল রাতের ভিডিওটা আগে আপনাদেরকে দেখালাম, মানে আগেই শ্যুট করে রেখেছিলাম, আর এটা হলো আজকে পরের দিন দুপুরের। তো এই তো আমার কথা বা ভিডিওতে কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে সেটা অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিও দেখার পরে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর কে কীভাবে এই রেহাবাজিটা খান ওইটা আমাকে জানাবেন। আর আমার কিন্তু আরেকটা চ্যানেল আছে, তনিমা বুশরা কুকিং চ্যানেল, ওইখানে আমার তিনশোর অনেক উপরে ভিডিও আছে রেসিপি, আপনারা চাইলে ওইখানে গিয়ে ভিজিট করতে পারেন। আমি আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার ওই চ্যানেলটাও দোয়া করবেন, আল্লাহর রহমতে ওইটাও মনিটাইজ করার সময় হয়ে গিয়েছে অ্যাপ্লাইয়ের জন্য। অল্প কিছু ওয়াচ টাইম বাকি আছে, ওইটা ইনশাল্লাহ তিন চারটা ভিডিও শেয়ার করলেই হয়ে যাবে। আসলে আমি একদিন এটা বন্ধ রেখেছিলাম, তো এখন দেখলাম যে না ওইটারও করে ফেলি। এখন আর ফাঁকি দেওয়ার সময় নাই, মনোযোগ দিয়ে কাজ করা লাগবে। সবাই দোয়া করবেন আমার যেন সবকটা চ্যানেল নিয়ে আমি আগায় নিয়ে যেতে পারি। আপনারা পাশে থাকবেন যারা ভাই আপুরা আছেন। অনেক সময় অনেক কথা হয়তো বা বলেছি, কেউ কিছু মনে রাখবেন না। আসলে আপন ভাই বোনের ভিতরেও ঝগড়াঝাটি হয় না বলেন, দু একটা রাগারাগি কথা হয় না, তো সেটাই ছোটো বোন বা বড় বোন হিসেবে সেটা মাফ করে দেবেন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ভিডিওটা এনজয় করবেন, কমেন্টস করবেন, কমেন্ট করলে না ভালো লাগে, কে কোন দেশ থেকে বলছেন এটাও বলবেন। আমি কালকে ভিডিওতেই শেয়ার করবো আপনারা কে কোন দেশ থেকে আমাকে কমেন্ট করেছেন। আজকে ওগুলো সব আমি টুকে নেবো খাতায়, কারণ মনে থাকে না, নাম জায়গা তো অনেক আছে, ওগুলো আমি সব শেয়ার করবো আপনাদের সাথে। তো এই তো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।